নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মামান প্রিয়াস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। এটি বাঙালিদের সবারই একটি প্রিয় রেসিপি। রান্নাটা খুবই সাধারণ, তবে টেস্ট কিন্তু অসাধারণ। আসুন আমি কিভাবে ইলিশের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক রান্না করি তা দেখাবো। প্রথমেই আমি দুটি ইলিশ মাছের মাথাকে ভালো করে এপিট উপিট ভেজে নিয়েছি। তারপর ওই তেলেই ফোড়নের জন্য দেব পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নকে হালকা হাতে নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সবজির টুকরোগুলিকে। এখানে সবজির মধ্যে রেখেছি আলু, কুমড়ো এবং পুঁই শাকের data. তারপর ওই দুই থেকে তিন মিনিট সবজিগুলিকে ভেজে নিয়েছি। এখন দেব এক চামচ আদা এবং দেড় চামচ মতো সর্ষের পেস্ট। তারপর গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে, এক চামচ জিরে ও হাফ চামচ লঙ্কা। আর অ্যাড করছি দু চামচ লবণ। তারপর সমস্ত কিছুকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিলাম। দুই থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়ে দিয়ে দেব পুঁই শাক। তারপর পুঁই শাককে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কষাতে থাকব। সবজি ও পুঁই শাককে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ঈষৎউষ্ণ গরম জল। তারপর ঢাকা দিয়ে তিন মিনিট রান্না করেছি। জল ফুটে উঠেছে। এবার দিয়ে দেব টুকরো করে রাখা বেগুন। আবার ভালো করে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। সমস্ত সবজিই সেদ্ধ হয়ে গেছে আর জলও ফুটে ফুটে অনেকটাই কমে এসেছে। এবার ইলিশের মাথাগুলিকে একটু ভেঙে নিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি আর খুন্তি দিয়ে এপিট ওপিট করে নিলাম। সবার শেষে অ্যাড করছি দেড় চামচ চিনি। ব্যাস আর কি, এবার সব কিছুকে আবার একবার নেড়ে চেড়ে দু মিনিট রান্না করে নিলেই একদম রেডি হয়ে গেল ইলিশের মাথা দিয়ে কুমড়ো পুঁইশাকের ঘন্ট। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।